নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 7টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ব্রাশ করেছি, একটুখানি ড্রেসটা চেঞ্জ করে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এরপরে এই যে টুকটাক কাজকর্ম যেগুলো রয়েছে সেগুলো আর কি শুরু করলাম। সকালবেলায় হালকা পাতলা কাজগুলোই বেশি করি, ভারী কাজ সেরকম করা হয় না। তো এখন এই যে ছোটোখাটো যে টুকটাক কাজ রয়েছে সেগুলোই করে নিলাম। গাছগুলোতে একটুখানি জল দিলাম, তারপরে এই জানালাটা মুছে নিলাম। এরকম টুকটাক যে হালকা পাতলা কাজগুলো থাকে সেইগুলোই আমি সকালবেলা ঘুম থেকে উঠে করে নিই। টুকটাক যে কাজকর্মগুলো থাকে সেগুলো যদি গুছিয়ে রাখি তাহলে কাজের দিদি এসে ওনার কাজ করতে সুবিধে হয়। ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র পড়ে থাকলে ওনারও একটু অসুবিধে হয়। তো আমি সবসময় চেষ্টা করি দিদি আসার আগে যেগুলো আমার কাজ সেগুলো গুছিয়ে নেওয়ার। তো কয়েকটা জামা প্যান্ট এদিক সেদিক পড়েছিল, সেগুলো সমস্ত এক জায়গায় করে আর এই যে মেশিনের মধ্যে দিয়ে দিলাম। কাঁচা হতে থাকুক, বাকি যে কাজকর্ম রয়েছে সেগুলো গুছিয়ে নিই। রাতের বেলায় সমস্তটা গুছিয়ে রেখে শুয়ে পড়েছিলাম, তারপরেও সকালবেলায় উঠে একটুখানি যদি না মুছে নিই মনটা যেন কেমন খুঁতখুত করতে থাকে। আর আমার বাড়িতে ভীষণ হচ্ছে আরশোলা হয়েছে, ছোট ছোট বাচ্চা দিয়েছে। তো যে কারণে আমি আরও বেশি পরিষ্কারটা করে তারপরেই খাওয়া দাওয়া শুরু করি, রান্নার কাজ বাজ আর কি যেগুলো রয়েছে। তো গ্যাসটা উপর থেকে একটুখানি হাত বুলিয়ে মুছে নিলাম, স্ল্যাবটাও মুছে নিয়েছি। আর এরপরে নিজের জন্য চা বসিয়ে দিলাম। নিজের জন্য না, বিবেকও উঠে পড়েছে, ওকেও একটু চা দেবো আর আমিও খাবো, গলা ব্যথা বলছিল, তো ওই জন্য ওকে একটু লাল চা দেবো। তো একসঙ্গে 3 কাপ চা বসিয়ে দিলাম। দিদিও চলে আসবে একটু পরেই, তো দিদিরটা রেখে দেবো আর আমারটা আর বিবেকেরটা আমরা দুজনে আর কি নিয়ে খেয়ে নেব। কয়েকদিন ধরে শরীরটা এত খারাপ ছিল, যার কারণে না কোনো এনার্জি নেই শরীরের মধ্যে, কাজকর্মও করতে ইচ্ছে করে না। তবে অনেক কাজ বাজ পড়ে রয়েছে, সামনে দুর্গা পূজাও চলে এসেছে। তো ভাবলাম ঘর বাড়িগুলো একটুখানি ক্লিন করব। তো আজকে ভেবেছি বেডরুমটা একটুখানি পরিষ্কার করে নেব। আমার ঘরে সেরকম খুব একটা ডিপ ক্লিন করতে হয় না, কেননা আমি মাঝে মধ্যেই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো যে কারণে আমার খুব বেশি যে পরিশ্রম করতে হবে সেটাও না। তবে পুজো এসেছে, টুকটাক যেগুলো রয়েছে ঝাড়া পোছা সেগুলো না করলেও ভালো লাগে না।
তো নিচগুলো তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি, ওপরে যে জিনিসপত্রগুলো থাকে সেইগুলো সবসময় সরিয়ে পরিষ্কার করা হয় না, তো ওইগুলোই আর কি পরিষ্কার করব ভেবেছি আজকে। আর এই তো চা করে নিয়ে চলে এসেছি বেলকনিতে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম চাটা খেয়ে নিই। এখানে সময় কাটাতে সকালবেলায় আমার বেশ ভালো লাগে, তবে আজকে একটু দেরি হয়ে গেছে, যে কারণে না হালকা হালকা রোদ উঠে গেছে। রোদ উঠলে খুব একটা ভালো লাগে না, তবে সকালবেলাটায় মিষ্টি হাওয়া দেয় ভোরবেলায়, একদম পাখিদের কিচিরমিচির, এখানে সময় কাটাতে ভীষণ ভালো লাগে। চা খেয়ে তারপরে চলে এলাম এই যে ঘরের কাজে এখন হাত দেবো। এখন বাজে প্রায় ওই 8টা মতন। তো এখনও পর্যন্ত কাজের দিদি আসেনি, আমি এইগুলো পরিষ্কার করতে করতেই চলে আসবে। তো আগে আজকে না পর্দাগুলো চেঞ্জ করব, অনেক দিন আগেই পর্দাগুলো লাগানো হয়েছিল, তো আজকে একটা নতুন পর্দা লাগিয়ে দিচ্ছি আর ওই পর্দাগুলো খুলে দিচ্ছি। এই পর্দাগুলো কিনেছিলাম বিশাল মেগামার্ট থেকে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এই পর্দাগুলো এই যে অনেকদিন পর আজকে প্রথম আর কি টানাচ্ছি। আমার বেশিরভাগ এই প্লেন ধরনের পর্দাগুলোই বেশি ভালো লাগে, বেশি হিজিবিজি কাজ আমার পছন্দ হয় না। একদম সিম্পল থাকলে না সব কিছুর সঙ্গে দেখবেন যায়, যে কোনো কালারের সাথেও ভালো লাগে, আর তার সাথে সাথে প্লেন হলে বেশ ঘরটা বড় বড় লাগে। আর বেশি হিজিবিজি যদি ফুলের কাজ বা অন্য কোনো রকম প্রিন্টের দেওয়া হয় তাহলে দেখবেন ঘরটাও ছোট ছোট লাগে, আর বেশি মনে হয় যেন কালারফুল দেওয়ালে ওরকম দিলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই যে পর্দাগুলো লাগিয়ে নিলাম, কেমন হয়েছে কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন। ঘরে নতুন নতুন পর্দা চেঞ্জ করে লাগাতে আমার ভীষণ ভালো লাগে। বিছানার চাদর বলুন, পর্দা বলুন, এইগুলো যদি মাঝে মধ্যেই চেঞ্জ করতে থাকি না, মনটা আমার ভীষণ খুশি হয়। তো যাই হোক, অনেক পর্দার কালেকশন আমার কাছে রয়েছে। আমি তারপরেও পর্দা দেখলে বাজারে গেলে না এইসব জিনিসই খুঁজতে থাকি, কোথায় পর্দা, কোথায় বিছানার চাদর, এই সব জিনিসগুলো দেখলে আমার মাথা ঠিক থাকে না। তো যাই হোক, এই যে আলমারির মাথার উপরে অনেক জিনিসপত্র রাখতে রাখতে অনেক কিছুই রাখা হয়ে গেছে। এগুলো তো সবসময় ঝাড়া হয় না, তো সামনে পুজো চলে এসছে, এগুলো না ঝাড়লেও হবে না। তো ওই জন্য আলমারির মাথায় যা যা জিনিসপত্র ছিল সেগুলো সব নামিয়ে একদম পরিষ্কার করে নিলাম। আর এরপরে আলমারির মাথাটা ভালো করে মুছে নিয়েছিলাম। আর এই যে দেখুন এত জিনিস ছিল ওপরটাতে, তো সমস্তটা নামিয়েছি। যেইগুলো প্রয়োজন নেই সেইগুলো তো আমি ফেলে দেবো, আর যেইগুলো দরকার আছে সেগুলো আবার জায়গা মতন রেখে দেবো।
যতই ঘর বাড়ি পরিষ্কার করে রাখি না কেন, একটা দুটো জিনিস রাখতে রাখতে জমতে জমতে দেখা যায় যে একদম এলোমেলো অগোছালো হয়েই যায়। তো যাই হোক, এই যে সমস্তটা আমি আর কি নামিয়ে নিয়েছি। এরপরে জায়গার জিনিস জায়গা মতন রেখে দিচ্ছি। আর নিচে দেখেছেন যেই সব জিনিসগুলো পড়ে রয়েছে ওইগুলোও পরিষ্কার করব। তো দিদি আসার আগেই চেষ্টা করছি এইগুলো পরিষ্কার করে দেওয়ার। তো মনে হচ্ছে দিদি এইগুলো পরিষ্কার হওয়ার আগেই ঢুকে পড়বে। তো যাই হোক, এই পর্দাগুলো আজ আর কাচবো না, কেননা এমনিতেই কতগুলো কাঁচা মেশিনের মধ্যে দিয়েছি, সেগুলো আবার কোথায় মেলবো ঠিক নেই। ফট করে যদি আবার বৃষ্টি নেমে পড়ে তখন আরেক ঝামেলা। আর যদি ছাদে যাই তাহলে এই 50 বার যাওয়া আসা করতে করতে না অনেকটা সময় চলে যায়। তো ওই জন্য ভেবেছি আজকে আর এগুলো কাচবো না, অন্যদিন কেচে দেবো। আর আজকে যেহেতু অনেক কাজ করছি, তো ওই জন্যে পরিশ্রম বেশি হয়ে যাবে, বারবার ছাদে যাওয়া আসা করলে সেটাও ভালো লাগবে না। তো যাই হোক, এই যে ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছি মুছে। দেখতেই পাচ্ছিলেন ফ্যানের উপরে কি নোংরাটাই না জমা হয়েছিল। আর এই ফ্যানটা একটু লাইট কালারের, সেই জন্য নোংরাটা ভীষণভাবে চোখে লাগে। তো যাই হোক, ফ্যান পরিষ্কার হয়ে গেছে। এরপরে বিছানার চাদরটা চেঞ্জ করে দেব। বিছানার চাদরটা তুলে দিয়েছি, এটাও আজকে আর কাচবো না। বিবেক এই ঘরে সকালবেলায় এসে ঘুমিয়ে পড়েছিল, তো ওকে বললাম ওই ঘরে চলে যাও। তো ও উঠে আবার ওই ঘরে চলে গেছে। ওর শরীরটা ভালো নেই, তো আজকে আর স্কুলে পাঠাইনি। আজ হচ্ছে সোমবার। তো বিবেকের এমনিও শরীরটা ভীষণ খারাপ কয়েকদিন ধরেই। আপনারা তো দেখেছেন, অনেকে কমেন্টও করেছেন বিবেকের যাতে আমি খেয়াল রাখি। তো বাচ্চা মানুষ তো, আর এমনিতেই ও খাবার দাবার একটু কম খায়, যার কারণে না শরীর খারাপ হলে একদম মানে দুর্বল হয়ে যায়। কেননা ওর শরীরে এমনিতেই মনে হচ্ছে যেন জান নেই। তো খাবার দাবার একদমই খেতে চায় না, ওকে যাই দেবেন সেটাতেই ওর মানে এটা খাবো না ওটা খাবো না এইসব করতে থাকে। তো যাই হোক, এই যে বিছানার চাদর একটা পেতে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম একটা নতুন চাদর পাতবো, তারপর ভাবলাম যে এখন নতুন চাদর পেতে আর কোনো লাভ নেই, যেইগুলো রয়েছে সেগুলোই পাতি। তো এই যে পুজো আসবে তার কয়েকটা দিন আগেই ভেবেছি যে নতুন নতুন চাদর পাতবো, এখন আর পাতবো না। তো বালিশের কাভারটা আর চেঞ্জ করলাম না, এটা দুদিন আগেই করেছিলাম। আর এইদিকে একটাই বালিশের কভার পরিয়ে নেবো, আর ওই ঘরে দুটো বালিশ রয়েছে। তো যাই হোক, এইদিকে বিছানাও হয়ে গেছে সুন্দরভাবে গোছানো পরিপাটি, আর দারুণ লাগছে দেখতে। কাঁচাও হয়ে গেছে ওইদিকে। এরপরে যাব আর কি কাপড়গুলো মেলতে। তার আগে ভাবলাম সকালে এই যে কয়েকটা কাপড় চোপড় তুলেছিলাম বেলকনিতে, এইগুলো ছিল, তো এইগুলো একটুখানি ভাঁজ করে নিই, তারপরে যে কটা রয়েছে ওইগুলো আর কি মিলে দেবো। তো সকালবেলায় দেখেছেন কত কাজ থাকে, এইসব কাজগুলো করতে গেলে কম সময় লাগে বলুন তো। তো কি আর করা যাবে, যাই হোক সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর এই ঘর দুয়ার গোছানো থাকলে না দেখবেন মনে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো আমার তো ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মনে যে কি শান্তি লাগে, আর ঘর বাড়ি যদি এরকম মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে তো একদম ভালো লাগে না। কাল রাতে 10টার সময় আমি আর কি ফ্রিজ পরিষ্কার করেছি। তো আমার এরকমই মাথায় যদি একবার কিছু ঢোকে যে এই কাজটা আমাকে এখন করতে হবে, তো তারপরে না আর মানে যতক্ষণ না এই কাজটা করবো ততক্ষণ আর ভালো লাগে না।
তো যাই হোক, ওইদিকে সমস্ত বেডরুমটা গুছিয়ে নিয়েছি। কিভাবে গোছালাম আপনাদের একবার দেখাবো, তার আগে ভাবলাম কাপড়গুলো একটুখানি মিলে দিই। এগুলো মিলে দিলেই সমস্ত কাজ মোটামুটি এইদিকের কমপ্লিট হয়ে যাবে। আর এরপরে সকালের খাবার বানিয়ে খাবো। কাজে দিদি এর ফাঁকে চলে এসেছিল আর কাজ করে দিয়েও চলে গেছে। তো যাই হোক, ঘরটাও ঝাড়ু পোছা দিদি করে দিয়েছে। আর এই যে গোছানোর পর ঘরটা কেমন লাগছে একবার আপনারা দেখে নিন। তো এই তো চলে এসেছি খাবার করতে। আর আজকে বানাচ্ছি হচ্ছে ওই বাটার আর ব্রেড। তো শর্টকাটে এটাই হবে, তাছাড়া আর কিছু হবে না। আর এখন অনেক খিদে পেয়েছে, কাজ করেছি যেহেতু, তো খিদের জ্বালায় আর এখন কিছু বানাতেও ইচ্ছে করছে না, এটাই খেয়ে নেব। তো এই যে ব্রেড আর বাটার দিয়ে সেঁকে নিয়েছি, আর তার সাথে একটা ডিম সিদ্ধ নেব। আর এদিকে কেটে নিয়েছি মৌসুমি লেবু আর একটা কলা। তো এটাই হচ্ছে আজকে সকালের নাস্তা। আমি খেতে থাকি। আর ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।